দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আলমারিতে এতগুলো কাপড় আছে, পছন্দ হচ্ছে না, ভিডিও করব। নতুন ড্রেস না হলে ভিডিও করার ইচ্ছা হয় না। আর এতগুলো কাপড় আছে ঠুসে ঠুসে আলমারিতে ভরা, দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু একটা পছন্দ হচ্ছে না, পরার ইচ্ছা হচ্ছে না, আর ভালো লাগছে না রোজ রোজ ভিডিও করতে। কি করবো বলো, মনে হয় ভিডিও বানা ছেড়ে দেবো, ভালো লাগছে না। আর কত কাপড় চোপড় কিনবো, দেখো এত কাপড়, দেখো কি কাপড়, জায়গা আছে একদম ঠুসে ঠুসে ভরে রেখে দিচ্ছে আলমারিতে। আর এতগুলোর মধ্যে একটাও আমার পছন্দ হচ্ছে না, কি পরে ভিডিও করব আমি আজকে, আর ভালো লাগতাছে না। ছেড়ে দিই না ভিডিও বানা, ছেড়ে দিলে আবার পেট যে আছে, খাবোটা কি বলো, তার জন্য তো ভিডিও করতেই হবে আবার যেমনই হোক। আর নতুন নতুন ড্রেস না হলে মনের মধ্যে ইন্টারেস্ট থাকে না যে ভিডিও করব। তো যাই হোক, দেখি শেষমেশ কি পরি আজকে, পরে ভিডিওগুলো করি। দেখো আলমারিতে জায়গা নেই, অথচ কাপড় খুঁজে পাচ্ছি না, কি পরবো কি পরে ভিডিও করবো, এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে একটাও পছন্দ হলো না, কি পরবো। তো পাশে এখন দেখি এখানে শাড়ি রাখা আছে, শাড়িগুলো খুলবো, এর মধ্যে দেখি এর মধ্যে দেখি কি পরা যায়। আর জাস্ট এটাও বাঁধা হয়নি আমার কিছু। কই পাইতাছি আমি তোমাকে, এটাগুলো বাঁধলে তো ভালো লাগবে, তাই না বলো? এইভাবে আমার ভালো লাগছে না, লাগছে না বাইরে ছেড়ে ভালো লাগছে না বলো। देखा तूने पहले पहले बार में होने लगा दिल बेकरार में, वो मैंने की हो गया दिल जानिए।